হ্যালো সবাইকে, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো যা গরম পড়েছে, ভালো থাকাটাই আর কি দুষ্কর হয়ে উঠেছে। তো যাই হোক, আমরা সবাই আর কি ভালো থাকার চেষ্টা করছি। তো চলো, অনেক দিন পর আমার চ্যানেলে একটা আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা স্টার্ট করা যাক। তো প্রথমেই বলি, এটা হচ্ছে কৃষ্ণনগরের বারোদোলের মেলা নিয়ে আমার আজকের ভিডিওটা, যেটা শুরু হয়েছে হচ্ছে 19th of April থেকে। আর আমি ওখানে চলে গেছিলাম একদম শুরুর দ্বিতীয় দিনে। তো কি ঘুরলাম, কি কি দেখলাম, সমস্ত কিছু তোমাদেরকে এই ভিডিওতে আমি দেখাবো। আর ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো, সমস্ত কিছু ইনফরমেশান কিন্তু ভিডিওতে আমি দিয়ে দেবো। তোমরা কিভাবে যাবে বারোদোলের মেলাতে, কতদিন চলছে এই মেলা, সমস্ত কিছু তোমরা কিন্তু এখানে জানতে পারবে। তো এই যে এত ভিড় দেখছো মেলাতে, এটা কেন সেটাই এখন আমি তোমাদেরকে বলছি। তো এই বারোদোলের মেলা শুরু হয়েছে 19 তারিখ। তো 19, 20, 21 এই 3 দিন যদি প্রথম 3 দিন যাওয়া যায়, তাহলে কিন্তু রাজবাড়ির অন্দরমহলে যে সমস্ত বিগ্রহের প্রতিদিন নিত্য পুজো হয় সেই সমস্ত তোমরা গেলে দেখতে পাবে। সেই সমস্ত ঠাকুর কিন্তু বাইরে রাখা থাকে, তোমরা গিয়ে পুজো দিতে পারবে, দর্শন করতে পারবে। তো এইটা হচ্ছে সেই ভিড়টাই এখানে দেখাচ্ছি আমি। তো দেখে মনে হচ্ছে দেখো কোনো দুর্গা পুজো বা জগদ্ধাত্রী পুজোর জন্য এরকম ভিড় হয়েছে। শয়ে শয়ে মানুষের ভিড়। এই গরমকে উপেক্ষা করেও কিন্তু মানুষ পৌঁছে গেছে ঠাকুর দর্শন করার জন্য। আমিও চলে গেছিলাম ঠাকুর দেখতে। তো প্রত্যেকবারই যাবো ভাবি, কিন্তু এই প্রথম 3 দিনের মধ্যে আর গিয়ে ওঠা হয় না। তো এবারে ঠিক করেছিলাম যে না যাবই, ঠাকুর দেখবই। তো সেই জন্য আর কি কলকাতা থেকে 4 ঘন্টা ট্রাভেল করে আমি চলে এসেছি কৃষ্ণনগরে। আর ভাবলাম যে আমি যখন দেখছি তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর দেখো আমরা এখন রাজবাড়ির যে ঠাকুর দালান সেই দিকেই যাচ্ছি। তার বাইরে দেখো এরকম কিছু বহুরূপী মানুষ সেজে দাঁড়িয়ে আছে। আর তোমরা তো দেখলেই চারিধারে কত সাধু সন্ন্যাসীরা বসে আছেন। তো এটা আমরা ছোটোবেলা থেকেই দেখে আসছি এই রীতিটা, যে এই প্রথম 3 দিন বারোদোলের মেলাতে যখন মানুষ ঠাকুর দর্শন করতে আসে, তো রাজবাড়ি ঢোকার পথে দুপাশে এরকম সবাই বসে থাকে ঠাকুরের ছবি টবি নিয়ে, তাদেরকে সবাই চাল ডাল পয়সা দিতে থাকে। তো ভিড়টা শুধু দেখো, এটা হচ্ছে আমরা রাজবাড়ির যে মন্দির তার দিকেই যাচ্ছি। তো দেখো পরপর সমস্ত বিগ্রহগুলো কিন্তু সাজানো আছে। এই বিগ্রহগুলো কিন্তু রাজবাড়িতে নিত্য পুজো হয়। তো সেখান থেকেই এই 3 দিনের জন্য, প্রথম 3 দিনের জন্য কিন্তু বাইরে বার করে রাখা থাকে। তো দেখো, আর সবাই এখানে ঠাকুরের সামনে আবির দিয়ে কিন্তু পুজো দেয়। দেখো কত আবির পড়ে আছে চারিদিকে।
তো ভীষণ গরম লাগছিল আর এত ভিড়ের চাপাচাপি, সামনে গিয়ে সেভাবে ছবিগুলো মানে ঠাকুরের নামগুলো তোমাদেরকে দেখাতে পারছি না। ঠাকুরের বিগ্রহগুলোই শুধু তোমরা দেখো, বলরাম আছে, শ্রীকৃষ্ণ আছে, গড়ের গোপাল আছে, রাধাকৃষ্ণের মূর্তি আছে, তো এরকম বিভিন্ন ঠাকুর আছে, প্রচুর ঠাকুর আছে পরপর। আর এই সময় আমি যেটা দেখলাম রাজবাড়িতে গিয়ে কোনোবারই দেখতে পাই না, বিভিন্ন ধরনের রাজার ব্যবহৃত জিনিস, রাজবাড়ির অন্দরমহলের অনেক জিনিসপত্র, সিন্দুক, বিভিন্ন পুরনো আমলের ছবি, আসবাবপত্র সমস্ত কিন্তু বাইরে বার করে রাখা আছে সাধারণ মানুষের দেখার জন্য। তো ভীষণ ভালো লাগলো। তো ঠাকুর দর্শন করে আমরা চলে গেছিলাম মেন মেলার দিকে, যেখানেও ছিল ভালোই ভিড়। তবে যেহেতু দ্বিতীয় দিন গেছি, সে সমস্ত দোকান কিন্তু তখনও তৈরি হয়নি, মানে সবে আর কি বসছে, তাও বেশিরভাগই বসে গেছে দোকান, কিছু কিছু বাকি আছে। তো দেখো এটা একটা আচারের দোকানের সামনে আমি ছিলাম। এখানে দেখো প্রচুর সুন্দর সুন্দর হার কানের দুল আছে, সোনাঝুরির হাট নাম দিয়েছে দোকানটার। তো নতুন করে আর কি বলবো, মেলা মানে বারোদোলের মেলা তো প্রচুর বড় এরিয়া নিয়ে হয়, প্রচুর বড় এরিয়া, রাজবাড়ির মাঠে এই মেলাটা অনুষ্ঠিত হয়। কৃষ্ণনগরের একটা ঐতিহ্যপূর্ণ মেলা বলতে পারো বারোদোলের মেলা, যেটা প্রত্যেক বছর এইরকম মাঝামাঝি এপ্রিলের মাঝামাঝি থেকে শুরু হয়। এবারেও তাই হয়েছে, 19শে এপ্রিল থেকে স্টার্ট হয়েছে। আর মেলাটা চলবে কিন্তু এক মাস পর্যন্ত। তাই তোমরা এখনও যারা যাওনি তারা কিন্তু চটপট ঘুরে আসতে পারো। আর বারোদোলের মেলাতে যেতে হলে তোমরা যারা স্টেশনে নেমে আসতে চাও তারা কিন্তু টোটো করে বলবে যে রাজবাড়ি যাব বা বারোদোলের মেলা যাব, তো টোটো তোমাদের নিয়ে আসবে, 10 মিনিট মতো সময় লাগবে। আর ভাড়া হয় 15 টাকা মতো নেবে। আর বাস স্ট্যান্ডে নেমেও যদি কেউ আসতে চাও টোটোকে বলবে রাজবাড়ি যাব বা বারোদোলের মেলা যাব, সেম। তো আসাটা কোনো ব্যাপারই না। তো যারা কৃষ্ণনগরের তাদের তো নতুন করে বলার কিছুই নেই, যারা বাইরে থেকে আসতে চাও তাদের জন্য এই ইনফরমেশানটা তোমাদের দিয়ে দিলাম। আর প্রচুর কিন্তু খাবারের দোকান এসছে, গরম তো কি হয়েছে, মানুষের তো খাবার দেখলেই মনে হয় যে একটু খেয়ে নিই। তো প্রচুর ভালো ভালো খাবারের দোকান এসছে, তো তোমরা গিয়ে সেগুলো ট্রাই করতে পারো। এখানে দেখো একটা পটেটো ফ্রাই হচ্ছিল। আর আইসক্রিমের দোকান তো প্রচুর এসছে, আইসক্রিম, ফুচকা, এই যেগুলো মেলাতে থাকে আর কি। আর প্রচুর রাইডস এসছে, রাইডসের দিকটা আমি আর দেখাইনি। এখানে দেখো বাদাম বিক্রি হচ্ছে। আর বাচ্চাদের কিন্তু প্রচুর রাইডস হচ্ছে, প্রচুর। আর এখানে কিন্তু তোমরা দেখবে যে আমি এর আগে যে ভিডিওটা দেখালাম ওটা হচ্ছে বিগ বাজার বলে একটা অংশ করে, সেখানে কিন্তু প্রচুর ভালো ভালো কানের দুলের সেট তোমরা পেয়ে যাবে।
আর এছাড়াও আরও দোকান বসেছে, তো তোমরা দেখতেই পাবে। এর আগেও আমার একটা ভিডিও কিন্তু চ্যানেলে দেয়া আছে বারোদোলের মেলা, ওটা হয়তো 1 বছর কি 2 বছর আগের, তোমরা চাইলে সেটাও দেখে নিতে পারো। এখানে দেখো জুস তৈরি হচ্ছিল তখন, সবাই খুব কিনছিল, আর এই গরমে তো সবাই জুস খাবেই। তবে কি অতটাও গরম লাগছিল না তখন, আমরা যেদিন মেলায় গেছিলাম সেদিন কিন্তু ভীষণ হাওয়া দিচ্ছিল, ভীষণ হাওয়া দিচ্ছিল। তো ভালোই এনজয় করেছে। এই দেখো চেরি এখানে এই গাড়িটাতে উঠেছিল। বাচ্চারা কিন্তু ভালো মজা পাবে এখানে এলে, তাই বলছি তোমরা যারা এখনও যাওনি চটপট করে কৃষ্ণনগরের বাইরে যারাও আছো তোমরা একবার হলেও ঘুরে আসতে পারো মেলাতে, ভালোই মজা পাবে। তো চলো আমি তো তোমাদেরকে দেখালাম আমি কিরম কি ঘুরলাম না ঘুরলাম। অ্যাকচুয়ালি ঠাকুর দর্শন করতে গিয়েই এত ভিড় ছিল, ওখানেই অর্ধেক সময় আমার চলে গেছে। তো যেহেতু রাত হয়ে যাচ্ছিলো ফিরতে হবে, ওই জন্য বেশি কিছু আর ঘোরা হয়নি, কয়েকটা দোকানেই ঘুরেছি, কিছু কানের দুল কিনেছি, এই যা। তো চলো যা যা দেখালাম, মানে আমি যা ঘুরেছি তোমাদেরকে সমস্তটাই দেখালাম। এই যে এখানে জিলিপি ভাজা হচ্ছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যারা যেতে চাও বারোদোলের মেলাতে তাদের জন্য কিছু ছোটোখাটো ইনফরমেশন দিয়ে দিলাম। তো চলো ভিডিওটা এখানেই আমি এবার শেষ করব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা চায় আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার খুব শিগগিরই কিছু ভালো ভালো ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি। আজকের মতো টাটা।